হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের গল্প এমন একটি রহস্যময় দ্বীপকে কেন্দ্র করে যার সত্তর বছর ধরে সাগরের মাঝে ছিল। এই দ্বীপটি খুবই রহস্যময়, যেখানে একটি পরিবার ঘুরতে যায়, কিন্তু হঠাৎ একদিন দ্বীপটি উধাও হয়ে যায়। কেন দ্বীপটি গায়েব হলো এবং সেই পরিবার কিভাবে ফিরে এলো তা জানতে এই গল্পটি শেষ পর্যন্ত শুনুন। গল্পের শুরুতে স্যাম নামের একটি ছেলেকে দেখানো হয় যে পুলিশের কাছ থেকে পালাচ্ছিল। পালাতে গিয়ে সে একটি সুইমিং পুলে পড়ে যায়। তখনই পুলিশ এসে তাকে ধরে ফেলে। এরপরে স্যামের বাবা হ্যাঙ্ককে ডাকা হয়, যিনি পুলিশ অফিসারের ভালো বন্ধু ছিলেন। হ্যাঙ্ককে বলা হয়, তোমার ছেলে রেডিও টাওয়ারের উপরে উঠেছিল, কিন্তু আমি তাকে গ্রেফতার করিনি, কারণ সে তোমার ছেলে। এরপর তারা দুজন বাড়িতে ফিরে আসে, যেখানে হ্যাঙ্ক তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু স্যাম তার কোনো প্রশ্নের উত্তর দেয় না। স্যাম হ্যাঙ্ককে একেবারেই পছন্দ করে না, কারণ সে তার স্টেপ ফাদার। পরের দিন সকালে হ্যাঙ্ক যখন স্যামের রুমে তার সাথে কথা বলতে যায়, তখন দেখেন স্যামের হাতে একটি কাগজ, যেখানে কোড ল্যাঙ্গুয়েজে কিছু লেখা আছে এবং সে তা বোঝার চেষ্টা করছে। এটি দেখে হ্যাঙ্ক তাকে বলেন, আমি যখন নেভিতে ছিলাম তখন এই ধরনের কোড মেসেজ খুব সহজে ডিকোড করতে পারতাম, তাই আমি এই মেসেজ ডিকোড করতে তোমাকে সাহায্য করতে পারি, কিন্তু তার আগে তোমাকে বলতে হবে কেন তুমি কাল রেডিও টাওয়ারের উপরে উঠেছিলে। জবাবে স্যাম বলে, রেডিওতে আমি একটি মেসেজ পেয়েছিলাম, কিন্তু সেটি পরিষ্কার ছিল না, তাই আমি সিগন্যাল স্ট্রং করার জন্য টাওয়ারের উপরে উঠেছিলাম এবং তখনই আমি এই মেসেজটি পুরোটা লিখতে পেরেছিলাম। এটা শোনার পরে হ্যাঙ্ক তাকে মেসেজটি ডিকোড করতে সাহায্য করেন। মেসেজটি ডিকোড করার সময় তিনি বলেন, this island is real. এটা শুনে স্যাম খুব খুশি হয় এবং হ্যাঙ্ককে একটি বই দেখায় যার নাম মিস্টেরিয়াস আইল্যান্ড। এরপর হ্যাঙ্ক যখন মেসেজের বাকি অংশটি ডিকোড করেন তখন তাতে আরও দুটি বইয়ের কথা উল্লেখ ছিল। সেই বইগুলো মিস্টেরিয়াস আইল্যান্ড নিয়েই লেখা ছিল। তিনটি বইয়ে তিনটি আলাদা ম্যাপ ছিল। তিনটি ম্যাপ মিলিয়ে একটি নতুন ম্যাপ তৈরি করা হয়, যাতে একটি দ্বীপের অবস্থান ছিল। এটি দেখে স্যাম সেই দিকে দ্বীপে যেতে চায়। হ্যাঙ্ক বলেন, আমি তোমাকে একা সেই দ্বীপে যেতে দিতে পারি না, কারণ আমি জানি না কে তোমাকে মেসেজটি পাঠিয়েছে। স্যাম বলেন, সেই ব্যক্তি আর কেউ নয়, আমার দাদু। তিনি মিস্টেরিয়াস আইল্যান্ড বইয়ের একজন খুবই বড় ভক্ত ছিল, যিনি দুবছর আগে হঠাৎ করে গায়েব হয়ে যান। আমি নিশ্চিত যে তিনি সেই দ্বীপটি খুঁজে পেয়েছেন এবং সেখানে যাওয়ার জন্য আমাকে রেডিওতে মেসেজ পাঠিয়েছেন। আমি তাকে যে কোনো মূল্যেই ফিরিয়ে আনতে যাব। কিন্তু হ্যাঙ্ক তার কথায় বিশ্বাস করে না এবং তাই তিনি স্যামের মায়ের সঙ্গে এই বিষয়ে কথা বলেন। সব কিছু জানার পর তিনি স্যামের জন্য দুটি টিকিট নিয়ে আসেন। পরের দিন সকালে তারা স্যামকে নিয়ে পালাও পৌঁছায়। সেখানে এসে তারা একজন লোকের কাছ থেকে জানতে পারেন যে সেই লোকেশনে কেউ যেতে চায় না, কারণ সেখানে খুব বড় বড় ঝড় হয়। হ্যাঙ্ক সেই লোকটিকে যাওয়ার জন্য এক হাজার ডলারের প্রস্তাব দেন, কিন্তু তবুও সে যেতে রাজি হয় না।
এই কথা শুনে সেখানে বসবাসকারী ডেভিড নামের এক ব্যক্তি তাদের দুজনকে নিয়ে যেতে রাজি হন। তার সাথে তার মেয়ে কালানিও ছিল, যে এই বিপজ্জনক সফরে যাওয়ার জন্য তিন হাজার ডলার চায়। হ্যাঙ্ক সহজে রাজি হয়ে যান। চারজন মিলে সেখান থেকে যাত্রা শুরু করেন। যখন তারা সাগরের সেই অংশে পৌঁছায় তখন দেখে যে সেখানে বিশাল বড় বড় ঝড় চলছে। এটি দেখে স্যাম বলে, আমাদের সেই দ্বীপে যাওয়ার জন্য এই ঝড়ের মাঝখান দিয়ে যেতে হবে, কারণ বইয়ে এমনই লেখা আছে। কিন্তু স্যামের কথায় কেউ ভরসা করে না। এদিকে হেলিকপ্টারের নিয়ন্ত্রণ হ্যাঙ্কের হাতে ছিল না, সেটি নিজে থেকেই ঝড়ের মাঝখানে চলে যায় এবং ঝড়ের কবলে পড়ে তাদের হেলিকপ্টারটি ক্র্যাশ হয়ে যায়। হেলিকপ্টার ক্র্যাশ হওয়ার কারণে সবাই অজ্ঞান হয়ে যায়। যখন তাদের জ্ঞান ফেরেন তখন তারা সাগরের তীরে ছিল। এরপরে তারা তাদের জিনিসপত্র গোছাতে শুরু করে। স্যাম একটি পাথরের মাঝখানে একটি গুহা দেখতে পায়। যখন তারা গুহার ভেতর দিয়ে অন্যদিকে যায় তখন তাদের চোখ ছানা বড়া হয়ে যায়, কারণ তারা যে দ্বীপটি খুঁজছিল সেটি তাদের সামনে ছিল। এটি সত্যি একটি খুবই রহস্যময় এবং সুন্দর দ্বীপ ছিল। এখানে সবকিছু খুব অদ্ভুত। আমাদের পৃথিবীতে যা ছোট হয় এই দ্বীপে তা বড় হয়, আর আর হাতি যা আমাদের পৃথিবীতে খুব বড় হয় এই দ্বীপে তা ছোট হয়। সবাই হাতির সাথে খেলা করতে থাকে। তখন স্যাম দূরে পাহাড়ে একটি জায়গায় ধোঁয়া উঠতে দেখে। এটি দেখে সে বলে, আমার দাদু ওখানেই থাকবেন। সবাই মিলে সেই দিকে যেতে শুরু করেন। পথে হাঁটতে হাঁটতে তারা অদ্ভুত আকারের পাথর দেখতে পায়। সেই পাথরের উপর দিয়ে হাঁটার সময় হ্যাঙ্ক জানতে পারেন এটি পাথর নয়, বরং এটি একটি ডিম। তখনই সেখানে একটি বিশাল বড় টিকটিকি এসে তাদের উপর হামলা করে। টিকটিকির হাত থেকে বাঁচার জন্য সবাই সেখান থেকে পালাতে শুরু করে। টিকটিকিটি তাদের মেরে ফেলার আগেই কেউ এসে সেটিকে আক্রমণ করে অজ্ঞান করে দেয়। আর এই ব্যক্তি আর কেউ নয়, স্যামের দাদু আলেকজান্ডার। তিনি সবার সামনে দেখা করার বলেন, আমি এখানে থাকার নিয়মকানুন জেনে নিয়েছি। এরপর তিনি সবাইকে নিয়ে জঙ্গল পার হয় তার টি হাউসে চলে আসেন, যেখানে থাকা, খাওয়া, পানির সব কিছুর সুবিধা ছিল। এখানে সে রেডিওটিও ছিল, যেটির মাধ্যমে তিনি স্যামকে মেসেজ পাঠিয়েছিলেন। এটি দেখে কালানি বলেন, আমরা কেন এই রেডিওতে সাহায্য চাই না? আলেকজান্ডার বলেন, এই রেডিও ব্যবহার করার জন্য স্যাটেলাইটের সঠিক জায়গায় থাকা খুব জরুরি, যা দু সপ্তাহে একবার আসেন। তবে কাল আমি তোমাদেরকে এমন একটি জায়গায় নিয়ে যাব যেখানে যাওয়ার পর তোমাদের চোখ খুলে যাবে। পরের দিন সকালে সবাই যাত্রা শুরু করেন। জঙ্গল পেরিয়ে তারা একটি সুন্দর পুরনো শহরের সামনে চলে আসেন, যার নাম অ্যাটলান্টিস। সবাই মিলে সেই শহরের ভেতরে প্রবেশ করেন। এখানে আসার পর হ্যাঙ্ক বলেন, এই শহর শহরটি তো একশো বছর আগে সাগরে ডুবে গিয়েছিল। জবাবে আলেকজান্ডার বলেন, যখন এই শহর নিয়ে লেখা হয়েছিল তখন এটি সাগরের পানিতে ডুবেছিল, কিন্তু এই শহর সত্তর বছর পানির উপরে ছিল এবং সত্তর বছর পানির নিচে।
স্যাম বলেন, এই শহর সব কিছুর সমুদ্রের নিচে থাকা আগ্নেয়গিরির কারণে হয়, যা ভূমিকে উপরে এবং নিচের দিকে ঠেলে দেয়। অন্যদিকে হ্যাঙ্ক এখানে জল পরীক্ষা করেন এবং বলেন, এই জল খুব নোনতা, সমুদ্রের জল দ্বীপের এত ভেতরে আসতে পারে না, অর্থাৎ এই জল মাটির নিচ দিয়ে আসছে, তাই আমার মনে হয় এটিও খুব তাড়াতাড়ি ডুবে যাবে। কিন্তু আলেকজান্ডার এই কথা বিশ্বাস করেন না এবং বলেন, আমার হিসাব অনুযায়ী এটি ডুবতে এখনও চোদ্দ বছর সময় লাগবে। কিন্তু হ্যাঙ্ক তাকে বলেন, এই দ্বীপটি দুই থেকে চার দিনের মধ্যেই ডুবে যাবে। তখন স্যাম বলেন, আমার কাছে একটি আইডিয়া আছে, এখানে ক্যাপ্টেন নিমোর একটি সাবমেরিন আছে যার নাম নটিলাস, সেটির সাহায্যে আমরা এই দ্বীপ ছেড়ে যেতে পারি। কিন্তু এই বইয়ে সাবমেরিনটি কোথায় আছে সে সম্পর্কে কোনো তথ্য নেই। তখন আলেকজান্ডার ক্যাপ্টেন নিমোর সমাধিঘরের কথা বলেন এবং সবাইকে সেখানে নিয়ে যান। তিনি বলেন, এই সমাধি তার সঙ্গীরা তৈরি করেছিলেন। এখানে ক্যাপ্টেন নিমোর লেখা একটি ডায়েরিও ছিল, যা কালানি সমাধির ভেতর থেকে নিয়ে আসে। ডায়েরি পড়তে গিয়ে সবাই জানতে পারে যে নিমো হিন্দুস্থান থেকে এসেছিলেন। তার ডায়েরিতে এও লেখা ছিল যে তার সাবমেরিনটি এই দ্বীপের অন্যদিকে একটি আগ্নেয়গিরির গুহার নিচে আছেন। এটা জানার পর সবাই সাবমেরিনের কাছে যাওয়ার জন্য রওনা হয়। তারা পাহাড়ের পথ ধরে জঙ্গলে চলে আসে, যেখানে তারা অদ্ভুত গাছ দেখতে পায়। সাথে এখানে খুব বড় বড় পিঁপড়েও দেখতে পাওয়া যায়। তাদের রাস্তা খুব বিপজ্জনক ছিল, কিন্তু তাদের তাড়াতাড়ি সাবমেরিনের কাছে পৌঁছাতে হবে। পথে তারা একটি আগ্নেয়গিরি দেখতে পায় যা নিজের ভেতর থেকে সোনা গলাচ্ছিল। আগ্নেয়গিরিটি দেখে হ্যাঙ্ক সেই দিকে যেতে চান, কিন্তু স্যাম তাকে সেখানে মানা করেন। সাথে কালানিও স্যামকে যেতে মানা করেন এবং বলে, আমাদের খুব তাড়াতাড়ি দ্বীপ থেকে বেরিয়ে যেতে হবে। এরপর সবাই সেখান থেকে এগিয়ে যায়, কিন্তু কিছু দূর হাঁটার পর তারা জানতে পারে যে তারা ঘুরে ফিরে একই জায়গায় চলে এসেছেন, তাদের পাহাড়ের অন্যদিকে যেতে হবে। তখনই আলেকজান্ডার একটি বড় মৌমাছির ওপর উঠে পড়েন এবং বলেন, আমরা এই মৌমাছির ওপর বসে পাহাড়ের অন্যদিকে যেতে পারি। যদিও হ্যাঙ্ক এমনটা করতে চান না, কিন্তু তাদের কাছে অন্য কোনো পথ ছিল না, তাই তিনিও মৌমাছির ওপরে বসে পাহাড়ের অন্যদিকে যাওয়ার জন্য বেরিয়ে পড়েন। কিন্তু পথে তাদের ওপর দুটি পাখি হামলা করে। তাদের হাত থেকে বাঁচার জন্য হ্যাঙ্ক পাহাড় থেকে পালাতে শুরু করেন। অন্যদিকে আরও একটি পাখি এসে স্যামের ওপর হামলা করেন। সেটি থেকে বাঁচতে সে জঙ্গলের ভেতর দিয়ে পালাতে থাকে। এরপর হ্যাঙ্ক এবং আলেকজান্ডার মিলে একটি পরিকল্পনা করে দুটি পাখিকে একে অপরের সাথে ধাক্কা লাগিয়ে দেয়। অন্যদিকে একটি পাখির হামলা থেকে বাঁচতে গিয়ে কালানি মৌমাছির ওপর থেকে নিচে পড়ে যায়, কিন্তু সে নিচে মাটিতে পড়ার আগেই স্যাম নিচে এসে কোনো মতে কালানিকে ধরে ফেলে।
এরপর সে তাকে মাটিতে নামিয়ে দেয় আর শেষ পাখিটিকে নিজের পেছনে নিয়ে গিয়ে খুব চালাকির সাথে সেটিকে মাকড়সার জালে ফাঁসিয়ে দেয় এবং পরের মুহূর্তেই একটি গাছের সাথে ধাক্কা লেগে সে নিচে পড়ে যায়, যার কারণে তার পায়ে চোট লাগে। সেখানে হ্যাঙ্ক এসে তাকে সাহায্য করেন এবং তাকে তুলে নিয়ে যান। রাতে সবাই মিলে একটি গানও গায়। এখানে এই বাবা ছেলের সম্পর্ক আগে থেকে আরও ভালো হয়। অন্যদিকে কালানির বাবা জানতে পারেন যে স্যাম এবং কালানি একে অপরকে পছন্দ করেন, কিন্তু কালানি বলেন আমরা নটিলাসে ফিরে যাব এবং সে একটি ভালো কলেজে পড়বে, অথচ আমাদের পৃথিবীটা খুব ছোট। এইসব শুনে গেবের তাকে কথা দেন যে তুমিও একটি ভালো কলেজে পড়তে অবশ্যই যাবে। তাই রাতে যখন সবাই ঘুমাচ্ছিল তখন কেভেট এখান থেকে বেরিয়ে সোনার আগ্নেয়গিরির কাছে চলে আসে। আসলে সে এখান থেকে সোনা নিয়ে গিয়ে তার মেয়েকে একটি ভালো কলেজে পড়াতে চেয়েছিল। পরের দিন সকালে যখন সবার ঘুম ভাঙে তখন তারা দেখে যে গেভেট এখানে নেই এবং সাথে এখানে অনেক জলও ভরে গেছে। এটি দেখে হ্যাঙ্ক বুঝতে পারেন যে কিছু ঘন্টার মধ্যে এই দ্বীপ ডুবে যাবে, অর্থাৎ এবার তাদের তাড়াতাড়ি সাবমেরিনের কাছে পৌঁছাতে হবে। আর কালানি তার বাবাকে ফিরিয়ে আনতে যেতে চায়, তাই আলেকজান্ডার কালানির সাথে যাওয়ার জন্য তৈরি হন এবং বলেন তোমরা সাবমেরিন নিয়ে সেই আগ্নেয়গিরির কাছে এসে তাকে দেখা করো। এরপর তিনি কালানিকে নিয়ে রওনা হন। কিছু সময় পর আলেকজান্ডার কালানিকে সাথে নিয়ে তার বাবার কাছে পৌঁছান। সেখানে তারা দেখে গেভেট সোনার একটি খুব বড় টুকরো তোলার চেষ্টা করছেন। এটা দেখে কালানি তার বাবাকে বোঝাতে গিয়ে বলেন, আমার এই পৃথিবীর কোনো ধন সম্পদ চাই না, আমি শুধু আপনার সাথে থাকতে চাই, তাই এই সোনার টুকরোটি ছেড়ে দিন। এটি শুনে তার বাবা তার কথা মেনে নেন। এরপর তিনজন মিলে সমুদ্রের দিকে রওনা হন, যেখানে হ্যাঙ্ক আসার কথা। অন্যদিকে হ্যাঙ্ক এবং স্যামকে দেখানো হয় যারা সেই জায়গায় পৌঁছে যায় যেখানে সাবমেরিনে থাকার কথা ছিল, কিন্তু এখানে সাবমেরিন নেই, কারণ পানির স্তর বেড়ে যাওয়ার কারণে সেটি পানির নিচে রয়েছে। তাই দুজন সমুদ্রের ভেতরে যায় এবং সমুদ্রের ভেতরে তারা সাবমেরিনটি খুঁজে পায়। দরজা খুলে তারা ভেতরে যেতেই একটি খুব বড় ইলেকট্রিক ইল মাছ এসে তাদের উপর হামলা করে। তারা কোনো মতে সেই হামলা থেকে বাঁচতে পেরে সাবমেরিনের ভিতরে প্রবেশ করে। সাবমেরিনের ভেতরে এসে তারা ইঞ্জিন স্টার্ট করার চেষ্টা করে, কিন্তু সাবমেরিনের ইঞ্জিন স্টার্ট হয় না। তাই হ্যাঙ্ক ইঞ্জিন পরীক্ষা করার জন্য নিচে চলে যান এবং দেখেন ইঞ্জিনটি ব্যাটারির মাধ্যমে চলে। এটি দেখে তিনি স্যামকে বলেন ইঞ্জিন স্টার্ট করার জন্য ব্যাটারিকে ইলেকট্রিক শক দিতে হবে। আর এই দুজনের কাছে ব্যাটারি রিচার্জ করার জন্য একটাই উপায় ছিল, সেই ইল মাছটি যা পাহাড়ের শিকার করার জন্য ঘোরাঘুরি করছিল, যার ভেতরে হাজারো ভোল্টের বিদ্যুৎ রয়েছে। তারা ব্যাটারি রিচার্জ করার জন্য একটি খুব বড় লোহার রডের সাথে একটি ফিক্স করে দেন এবং হ্যাঙ্ক বাইরে গিয়ে দাঁড়ান। যখন মাছটি তাদের উপর হামলা করে তখন সেই লোহার রডটি তার মুখের ভেতরে ঢুকিয়ে দেন, যার ফলে ইঞ্জিনের ব্যাটারিতে একটি খুব বড় শক লাগে। এতে ইঞ্জিন স্টার্ট হয়ে যায়। এরপর হ্যাঙ্ক বাইরে থেকে ভেতরে চলে আসেন। অন্যদিকে কালানি, গেভেট এবং আলেকজান্ডারকে দেখানো হয়, যারা আগ্নেয়গিরির ফেটে যাওয়ার কারণে পাহাড়ের ওপর একটি পাথরের ওপর আটকে ছিল। তাদের চারপাশে শুধু জল আর জল, আর বড় বড় পাথর আগ্নেয়গিরির ভেতর থেকে বেরিয়ে তাদের আশেপাশে পড়তে শুরু করে, আর জলের উঁচু উঁচু ঢেউয়ের কারণে পাথরটিও ডুবে যেতে শুরু করে। তাই তারা তিনজন সমুদ্রে ঝাঁপ দেন এবং একে অপরের হাত ধরে নেয়। যখন তাদের মনে হচ্ছিল যে তারা জীবন শেষ এসে গেছে, তখনই সামনে থেকে হ্যাঙ্ক এবং স্যাম সাবমেরিনটি নিয়ে আসেন এবং তিনজনকে ভেতরে নিয়ে আসে। কিন্তু এখনও তাদের সমস্যা শেষ হয়নি, কারণ আগ্নেয়গিরি ফেটে যাওয়ার কারণে বড় বড় পাথর সমুদ্রে এসে পড়তে শুরু করেছিল, আর একটি পাথরের খুব বড় টুকরো সাবমেরিনের দিকে ধাওয়া করে আসছিল। এটি দেখে হ্যাঙ্ক গেভিটকে সাবমেরিন চালাতে বলেন এবং স্যামকে বলেন, যখন আমি বলবো তখন তোমার সামনে যে সুইচটি আছে সেটি চেপে দিবে। এরপর হ্যাঙ্ক একটি মিসাইল লঞ্চার দেন এবং স্যামকে সুইচ চাপতে বলেন, আর যে খুব বড় পাথর তাদের দিকে ধাওয়া করে আসছিল সেটি মিসাইলের সাথে ধাক্কা লেগে টুকরো টুকরো হয়ে যায়, যার কারণে সবাই এখান থেকে বেঁচে বেরিয়ে যায়। এরপর সবাই খুব খুশি হয়। এখান থেকে বের হওয়ার ছ মাস পরে দেখানো হয় কালানি তার বাবার সাথে কথা বলছেন, যার কাছে এখন আর হেলিকপ্টার নেই, কিন্তু তাদের কাছে একটি পুরনো এবং খুব সুন্দর সাবমেরিন আছে। তাই তিনি এখন একজন বিখ্যাত ট্যুরিস্ট গাইড। অন্যদিকে স্যামের জন্মদিন ছিল, তাই কালানি তার সাথে দেখা করতে এসেছিল। এখানে সবাই মিলে জন্মদিন উদযাপন করে। তখনই সেখানে আলেকজান্ডার এসে স্যামকে একটি বই উপহার দেন, যার নাম to the moon to the moon, এবং বলেন আমাদের পরিবারের পরবর্তী হিরো তুমি হতে পারো। আর এরই সাথে এর গল্পের সমাপ্তি হয়। আপনাদের এই গল্পটি কেমন লাগলো অনুগ্রহ করে অবশ্যই জানাবেন, আর সাথে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।